বাবা, বাবা নামের বটগাছ, যিনি আমার এই যে শাহাদাত আঙ্গুলটা বাবা ছেড়ে দিত, আমরা হাতটা ধরতাম। এত বিশ্বাস আমাদের এই হাতটার মধ্যে। এই হাতের মধ্যে বাবা যে হাতটা বাড়ায় দেয়, এই হাতের মধ্যে সবচেয়ে বড় বিশ্বাস, বাবার হাতটা ধরতাম। বাবা যখন আকাশের দিকে ফিক মারে মুচকি হেসে দিতাম। কেন মুচকি হেসে দিতাম? কারণ আমি ছোট বয়স হতে পারে, মাথায় ব্রেন কম থাকতে পারে, কারণ আমি জানি এই হাত কখনো ছাড়ে না। আমার বাবা অবশ্যই যখন উপরে ফিক মারে শূন্যের মধ্যে থেকে আমি পড়ে যাব না, আমার বাবা অবশ্যই আমাকে কোলে নিয়ে নেবে। কথা বলেন ঠিক কিনা? এই বিশ্বাসটা ছোটবেলা থেকে বাবার প্রতি তৈরি হয়। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহর বাবার কবরটাকে জান্নাতের ফেরদৌসের মেহমান করে বলেন আমিন। এখানে অসংখ্য প্রমাণ আছে। দেখেন অনেক বাবা পুরাতন লুঙ্গি পরে এসেছে, কিন্তু সাথে যে ছেলেটা আছে ছেলেটাকে সবচাইতে দামি পোশাকটা বাবা কিনে দিয়েছে। আহা বাবা, এটাই হচ্ছে বাবা। এখন সেই বাবারে রেখে যদি বউরে নিয়ে আপনি গরুর গোস্ত খান, বউরে নিয়ে খাসির গোস্ত খান, বউরে নিয়ে আপনি আপনি মুরগি খান, কোরমা খান, পোলাও খান, বাবা ঘরে কি খাচ্ছে জানেন না। ওই যে ছোট ছেলের আশায় আছেন, বড় ছেলে কি খাওয়াবো এটা আশায় আছেন, মেজো ছেলে কি খাওয়াবে সেটা আছেন। বড় ছেলে ভাবে ছোটটার কথা, ছোটটা ভাবে মাজ্জাটার কথা, এভাবে করে সবাই মিলে প্রতিযোগিতা করে যে বাবারে একজন খাওয়াইলে হইল। আরে মিয়া, আপনারা বলতে বলতে দেখা যায় একজনও বাবার জন্য ঈদের দিনে খাবারের ব্যবস্থা করে নাই। আপনার বাবা ঈদের দিনে কি খাচ্ছে? বাবারে তো আলাদা করে দিলেন, বাবার ঘরটা আলাদা করে দিলেন। আপনার বাবা ঈদের দিনে কি খায় কি খাচ্ছে এই নিয়ে আপনার কোনো টেনশন নাই। আপনি কখনো ঈদের আনন্দ থাকতে পারেন না। কথা বলেন ঠিক কি না?